বারান্দায় রোদ্দুর, আমি আরাম কেদারায় বসে দুপানা চাই রে। বারান্দায় রোদ্দুর, আমি আরাম কেদারায় বসে দুপানা চাই রে। হে গরম চায় চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সাল, আমি তখন থাকি নাকতলায়। আমাদের ছোট্ট একটা ফ্ল্যাট ছিল, আমি, আমার দিদি, আমার বাবা আর মা। তো সেই ফ্ল্যাটে বসে একদিন, সারাদিন বাড়িতে কেউ ছিল না, তো আমি লিখতে শুরু করলাম। আমার ফ্ল্যাটে একটা ছোট বারান্দাও ছিল, আমরা একতলায় থাকতাম। আহামরি কিছু না, কারণ একতলার বারান্দা দিয়ে কতটা আর কি দেখা যায়, কিন্তু অগোছালো হলেও একটা বারান্দা ছিল, তাতে একটা ছোট্ট চেয়ার ছিল। আরাম কেদারা নয়, আরাম কেদারা তখন ছিল না, আরাম কেদারা এখনও নেই, কিন্তু এই ছোট চেয়ারটাই বোধহয় আমার জীবনের আরাম কেদারা ছিল।
চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময়। চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময়। ঘরের ঘর ফ্যানের ব্লেড, আমার গুলগুলিতে চড়াই বসে যাত্রা শোনায় রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দুধলার গোফে মাছি তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
আমরা যখন ভবানীপুরে আমাদের যৌথ পরিবার, আমার কাকারা সবাই একসাথে থাকতো, অনেক সময় আমরা ভবানীপুরে এসে থাকতাম। তো সেইখানে আমার ঠাকুমার খুব শখ ছিল মানিক প্ল্যান্টের, কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন থেকে এটাকে মানিক প্ল্যান্ট বলতাম, কেন আমি জানি না। যখন রেকর্ডিং হচ্ছিল কেউ একটা ঠিক করেছিল যে এটা কথাটা মানিক প্ল্যান্ট নয়, এটা মানিক প্ল্যান্ট গাইতে হবে। তো আমি তখন বললাম যে না, আমি যেহেতু মানিক প্ল্যান্ট বলেছি মানিক প্ল্যান্টও গাই, মানিক প্ল্যান্টই গাই।
টেবিলে মানিক প্ল্যান্ট, শুধু মানির দেখা নাই গো আমার ফক্কা পকেটে রে। টেবিলে মানিক প্ল্যান্ট, শুধু মানির দেখা নাই গো আমার ফক্কা পকেটে রে। বারান্দায় রোদ্দুর, আমি আরাম কেদারায় বসে দুপানা চাই রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, সেলসম্যান তাই গোছায় তোমার দেখা নাই রে, বলো তোমার দেখা নাই রে, তোমার দেখা তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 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 তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। দেখি প্রত্যেকে একসাথে, ওয়ান টু থ্রি ফোর। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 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 তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।